সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অভিনন্দন। গতদিনের মতো আজকে আমরা একটি মজার অনুপাত সম্পর্কে আলোচনা করব। তো এখানে তিনটি সরল অনুপাত দেওয়া আছে। তিনটি সরল অনুপাতের মধ্যে চার অনুপাত পাঁচ, ছয় অনুপাত সাত, আট অনুপাত দশ। তো আমরা জানি সরল অনুপাত অর্থ হলো যে দুইটি রাশি থাকবে, একটি হলো উত্তর রাশি আর একটি হলো পূর্ব রাশি আর হলো উত্তর রাশি। তাহলে আমাদের চার হলো এখানে আমাদের পূর্ব রাশি, পাঁচ হলো উত্তর রাশি। তো এই সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করব। আজকে আমরা এই বিষয়টি আলোচনা করব। তো আমরা জানি মিশ্র অনুপাত সমান আমরা জানি পূর্ব রাশিগুলোর গুণফল, অর্থাৎ পূর্ব রাশি চার ছয় আট আছে, এদের গুণফল অনুপাত হবে উত্তর রাশি পাঁচ সাত দশ এদের গুণফল। তো এখন আমরা যেহেতু লেখা আছে এখানে পূর্ব রাশিগুলোর গুণফল, পূর্ব রাশি চার ছয় আট, তাহলে চার গুণন ছয় গুণন আট, এরপর অনুপাত দেওয়া হলো। এরপর আছে যে উত্তর রাশিগুলোর গুণফল, উত্তর রাশি আমাদের পাঁচ সাত দশ, তাহলে পাঁচ গুণন সাত গুণন দশ। তাহলে আমরা এখন এখানে করলাম কি পূর্ব রাশিগুলো আর এখানে হলো উত্তর রাশিগুলো। তাহলে চার ছয় চব্বিশ গুণন আট, এখানে আসছে পাঁচ সাত পঁয়ত্রিশ গুণন দশ। তাহলে বিষয়টি আমরা নিচে না লিখে উপরে লিখলাম। তো এখন দেখব গুণফল কত আসে। তাহলে আমাদের চার আষ্টে বত্রিশের দুই থাক থাকলো হাতে তিন, আট দুগুণ ষোলো আর তিনে উনিশ আসতেছে। অনুপাত দশ দ্বারা গুণ করলে একটি শূন্য বাড়তেছে। তাহলে একে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে নয় দুগুণ আঠারো আসলো, হাতে থাকলো এক, উনিশের মধ্যে আঠারো গুলো এক থাকে বারো, ছয় দুগুণ বারো। এরপর এখানে দুই দ্বারা ভাগ করলে কত আসতেছে, দুই একে দুই, পনেরো হইলো, সাত দুগুণ চোদ্দো, আবার এক, পাঁচ দুগুণ দশ। এখানে আমরা লিখবো তাহলে দুই দ্বারা ভাগ করে, দুই দ্বারা ভাগ করে, তাহলে মিশ্র অনুপাত আমাদের আসলো, মিশ্র অনুপাত মিশ্র অনুপাত আমাদের আসবে ছিয়ানব্বই অনুপাত একশো পঁচাত্তর। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছো। এরপরে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।